আটবার এসআইআর হয়েছে, মানুষ সহযোগিতা করেছে, এবারেও সহজ। হ্যাঁ, কিছু মানুষকে তাদের নামের ভুলের জন্য ডাকা হচ্ছে, এর জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার। ইলেকশন কমিশনের কোনো লোক নেই। নব্বই হাজার বিএলও দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। মমতা ব্যানার্জি এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর দেয়নি, তাই নামের ভুল হয়েছে, এর জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার। আর ইলেকশন কমিশন নাম ভুল রেখে তো করবে না, ওই জন্য পঁচাশি বছর ঊর্ধ্বদের বলেছে আসতে না, যারা দিব্যাঙ্গ, যারা অসুস্থ বলেছে বাড়িতে ডেকে নিয়ে করতে, যারা শিক্ষা কর্মসূত্রে বিদেশে আছে, অন্য রাজ্যে আছে, তাদের বাড়ির প্রতিনিধিকে অ্যালাউ করে দিয়েছে। ইলেকশন কমিশন চা বাগানের শ্রমিকদের ক্ষেত্রে অনেক জিনিস করে দিয়েছে, আদিবাসীদের ক্ষেত্রে অনেক অর্ডার করেছে। ইলেকশন কমিশন তার আইনের মধ্যে করেছে, কিন্তু যত বানান ভুল হয়েছে তার জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার এবং তার প্রশাসন। ইলেকশন কমিশনের কোনো প্রতিনিধি নেই। বুথে যে লোকটা গেছে সে কে? বিএলও। বিএলওর তালিকা তৈরি করেছে কে? বিডিওরা, ডিএমরা। তারা কার অধীনে? তারা নবান্নর অধীনে। ডাটা এন্ট্রি অপারেটর বিহারে এক হাজার দিয়েছিল চার মাসের জন্য, পশ্চিমবঙ্গে এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর চেয়েছে, ইলেকশন কমিশন দেয়নি, মুখ্যমন্ত্রী করতে দেননি, অর্থ দপ্তরকে অনুমোদন দিতে দেননি, আটকে রেখেছেন। তাই এই সাধারণ মানুষের যেটুকু ভোগান্তি হচ্ছে এর জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেসের প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর বাধা দান, এই এই কারণেই হয়েছে, অন্য কোনো কারণ নেই।
শুরু হয়ে গেল বিয়ের ধামাকা অফার। বিয়ের ফার্নিচার কিনুন একদম জলের দামে। মাত্র উনচল্লিশ হাজার সাতশো টাকার খরচে ছক্কা হাঁকান। আলমারি, খাট, ড্রেসিং টেবিল, গদি, ওয়ার্ড্রোবের মতো ছটি ফার্নিচার পেয়ে যাবেন জয়মা কালী wooden and steel furniture শোরুমে। আমাদের এখানে গোদরেজ, নীলকমল, কার্লন, সুপ্রিম সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ফার্নিচার এবং অন্যান্য কেনাকাটার উপর আপ টু তিরিশ শতাংশ ছাড় এবং নিশ্চিত উপহার। এছাড়াও অর্ডার অনুযায়ী শাল, সেগুন, আকাশমণি, নিম প্রভৃতি কাঠের ফার্নিচার প্রস্তুত করা হয়। সেই সাথে রয়েছে ইএমআই এর সুবিধা। আমাদের ঠিকানা রাজারামপুর, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। কল করুন nine zero six four two three three two seven two এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। এই প্রথম তমলুকের বুকে সব থেকে কম দামে টাইলস জগতে ধামাকা অফার নিয়ে এলো বেঙ্গল গ্রানাইট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র পাঁচশো আশি টাকা মূল্য দু ফুট বাই চার ফুট সাইজের এক বক্স টাইলস, সাথে ডেলিভারি একদম বিনামূল্যে। অফারটি সীমিত সময়ের জন্য। আমাদের ঠিকানা বেঙ্গল গ্রানাইট, নিমতৌড়ি ডিএম অফিসের নিকট, একশো ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে। কল করুন nine seven three one two seven one four zero four এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
Audio Jungle. Audio Jungle.